নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি রাশিফল এপিসোডে আমরা চলে এসেছি। আজকে আমরা জেনে নেব সিংহ রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। সিংহ রাশি সেপ্টেম্বর মাস কীরকম যাবে। আমরা দুর্গাপুজোর ঠিক প্রাককালে দাঁড়িয়ে আছি এবং এই সময় সবাই দুর্গাপুজোর কেনাকাটাতে ব্যস্ত। তার মধ্যেও এই রাশিফলটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই বলি যে বুধ 4 সেপ্টেম্বর কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসছে। রবি 16th September অর্থাৎ 16ই সেপ্টেম্বর সিংহ রাশি থেকে কন্যা রাশিতে চলে যাচ্ছে এবং শুক্র কন্যা রাশিতেই থাকছে শুরুতে এবং 18ই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে চলে আসছে। শুক্রর এই কন্যা রাশির হচ্ছে শুক্রের নিচস্থ স্থান, ঠিক আছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এবং সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের এই সেপ্টেম্বর মাসের শুরুর দিকটা মোটামুটি ভালোই যাবে, রোজগার ভালোই হবে, কারণ রবি যেহেতু অবস্থানটা থাকছে সিংহ রাশিতে, হ্যাঁ, তবে কি একটু মাথা গরম হতে পারে এবং শনি রবি যেহেতু মুখোমুখি থাকছে ফলে কাজে বিভিন্ন ধরনের বাধা আসতে পারে, ঠিক আছে। ধরুন যারা চাকরি করছেন তাদের কাজে বিভিন্ন ধরনের বাধা আসতে পারে, সেটা কলিগদের দিক থেকে হতে পারে, বসের দিক থেকে হতে পারে, এগুলো হওয়ার সম্ভাবনা আছে। এবং যারা চাকরি খুঁজছেন তাদেরও একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন প্রবল সম্ভাবনা থাকছে, হ্যাঁ, এই রবির জন্যে। রবি আর 4 সেপ্টেম্বরে বুধ চলে আসছে সিংহ রাশিতে, যার ফলে কি হচ্ছে 4 সেপ্টেম্বর থেকে 16 সেপ্টেম্বর অবধি সিংহ রাশিতে বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে, যার ফলে কি হচ্ছে তার কিছু ভালো রেজাল্ট কিন্তু যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে। যারা বিজনেস করছেন এবং তাদের জন্যও কিন্তু ভীষণ ভালো যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন যাদের শুক্রতে একটু প্রবলেম আছে বা ডিস্টার্বড আছে, এদের প্রথমের দিকটা ব্যবসার দিকটা ভালো কানেক্টিভিটি না হলেও 18ই সেপ্টেম্বরের পরে ব্যবসাতে কোনো ভালো কানেক্টিভিটি আসার সম্ভাবনা আছে। আপনার ব্যবসায় ভালো ইনভেস্টার পেয়ে যেতে পারেন, এটা হতে পারে। আপনারা চাইলে স্টক মার্কেটেও ইনভেস্ট করতে পারেন, সেটাও হতে পারে, তাতে ভালো রিটার্ন আসার একটা সম্ভাবনা আছে। ওভারঅল এই সেপ্টেম্বর মাসটা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু রোজগারের দিকটা বেশ ভালোই যাবে, ঠিক আছে। এবারে আসি সম্পর্কের দিকটা। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি ভালো যাবে, তবে আনুষঙ্গিক একটু টানাপোড়েন হতে পারে সেপ্টেম্বর মাসের শুরুর দিকটাতে। 18ই সেপ্টেম্বরের পরে কিন্তু সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবং যারা নিজেদের জন্য পাত্রপাত্রী খুঁজছেন বা নতুন প্রেমিক প্রেমিকা খুঁজছেন, 18ই সেপ্টেম্বরের পর কিন্তু পাওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে বাড়বে। আর যারা ধরুন অনেকে আছেন জীবনে একা আছেন বা ডিভোর্সি আছেন বা লেট ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে কিন্তু এখনও বিবাহ হয়নি, নারী পুরুষ নির্বিশেষে বলছি, তাদেরও কিন্তু একটা জীবনে নতুন কাউকে পাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। সেটা যদি তৈরি হয় সেটা 18ই সেপ্টেম্বরের পর তৈরি হবে। শিক্ষার্থী আছেন, সেটা স্কুলের হোক, ইউনিভার্সিটি হোক, কলেজের হোক, যেখানেই হোক, তাদের জন্য এই সেপ্টেম্বর মাসটা মোটামুটি ভালো যাবে। যে পরীক্ষাগুলোতে অ্যাপিয়ার করবেন, আপনারা জানেন এই সময় হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়, বিভিন্ন স্কুল কলেজে সেমিস্টারের পরীক্ষা থাকে। তো এই সেমিস্টারের পরীক্ষাগুলো মোটামুটি রেজাল্ট ভালো পাবেন। হ্যাঁ, একটু খাটতে হবে, পড়াশোনাটা করতে হবে। হ্যাঁ, পড়াশোনাটা করলে কিন্তু রেজাল্টটা ভালো আছে। আনুষঙ্গিক বাধাগুলো তুলনামূলকভাবে কম হওয়ার সম্ভাবনা। স্বাস্থ্যের দিকটা বলে রাখি, স্বাস্থ্যের দিকটা যাদের প্রেশার আছে তাদের একটু প্রেশার বাড়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে, মাসের শুরুর দিকটাতে। হ্যাঁ, প্রেশার, ব্যথা বেদনা থাকলে, মাথার দিকে শরীরের উপরিভাগে কোনো প্রবলেম থাকলে সেটা কিন্তু একটু বাড়ার সম্ভাবনা থাকবে। সেটা চোখ হতে পারে, হার্ট হতে পারে বা মাথা সংক্রান্ত হতে পারে, এগুলো বাড়ার একটু সম্ভাবনা কিন্তু এই সেপ্টেম্বর মাসে থাকছে, সেপ্টেম্বর মাসের শুরুর দিকটাতে বিশেষ করে থাকছে। এবং যারা মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্রের আছেন, তাদের এই কোনো ছোটোখাটো জায়গায় চাকরি বাকরি করছেন, তাদের মোটামুটি এই সময়টা ভালো যাবে। বোনাস পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, এক্সট্রা টাকা, একটা উপরি রোজগারের একটা ছোটোখাটো সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হওয়ার চান্স আছে। একটা রোজগার পেতে পারেন আপনারা, এক্সট্রা ইনকাম। সবাই চায় আমার একটু এক্সট্রা ইনকাম হোক, তো সেটার একটা সম্ভাবনা থাকছে। কারণ দেখবেন যারা চাকরি করে, স্যালারাইড পিপল, তাদের ওইটুকু সীমিত রোজগারের মধ্যেই কিন্তু সারাক্ষণ থাকতে, এবং তারা তাদের মূল্যবান সময়টা কিন্তু সারাক্ষণ চাকরি ক্ষেত্রে ইনভেস্ট করেন। ফলে একটু এক্সট্রা রোজগার হয়তো কোথাও গিয়ে এই সেপ্টেম্বর মাসের সম্ভাবনা থাকছে বা বোনাস পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। মঘা, উত্তর ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দুজন সকলেরই থাকছে। এবারে আমি বলবো যে যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় আপনারা স্টোন পড়তে পারেন, চুনি পড়তে পারেন অথবা রুদ্রাক্ষ পড়তে পারেন, যেটা আপনাদের আছে। অথবা আপনারা ধরুন চুনি বা রুদ্রাক্ষ ধারণ করে আছেন, সেই চুনি বা রুদ্রাক্ষটাকে আপনারা অবশ্যই শোধন করে নেবেন, এটা আমার সাজেশন রইল। শোধন করে নিলে আরও ভালো রেজাল্ট এই গোটা সেপ্টেম্বর মাস, তারপরে সামনে পুজো এসে যাচ্ছে, ঠিক আছে, পুজো এসে যাচ্ছে, এই সময়টা ভালো রেজাল্ট আপনাদেরকে কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা থাকবে আপনারা যে পাথরটা পরে আছেন। আর যদি শখ সংক্রান্ত বিষয় অথবা হরোস্কোপ ম্যাচিং, হ্যাঁ, বিবাহের পূর্বে বা পরে হরোস্কোপ ম্যাচিং অথবা কোনো রত্ন পাথর সংক্রান্ত বিষয় বা রত্ন পাথর কিনতে চান, এই সংক্রান্ত বিষয়ে যদি কিছু থেকে থাকে আলোচনা করতে চান, তাহলে আমার সাথে যার যদি যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, শুভ শারদীয়া, নমস্কার।